নমস্কার বন্ধুরা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা রইল আমার ছোট্ট একটি চ্যানেলে। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও তোমরা সকলে কেমন আছো। আর আমিও কিন্তু বেশ ভালো আছি তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায়। তো দেখো সকাল সকাল এই যে উঠোনটা ঝাড় দিয়ে ঘরে চলে আসলাম, আর মেয়েকেও ডাক দিয়ে তুললাম, মেয়ে উঠে গেল। মেয়ে এখন ব্রাশ করছে বাইরে, আর আমি দেখো বিছানাটা ঝটপট তুলে নিচ্ছি। আর আজকে মেয়ের টিউশন আছে, তো দেখো টিউশনের ছাড় একটু আগে একটু বাদেই চলে আসবে, তাই মেয়েকে ডাক দিয়ে তোলা হলো। তো এদিকে দেখো আমিও বিছানাটা তুলে নিলাম ঝটপট করে। আর এখন কিন্তু মোটামুটি বেশ গরম পড়ে গেছে। তো দেখো সকাল সকাল এই যে আর ড্রেসটাও চেঞ্জ করে নিলাম, নিয়ে দেখো চলে আসলাম রান্নাঘরে। আর আজকে ভাবছিলাম একটু চিড়ে ভাজা খাবো, তো মুড়ি আছে ঘরে, বিস্কিট আছে, এগুলো আর মনে ধরছে না, তাই ভাবলাম একটু ঝাল ঝাল করে চিড়ে ভাজা খেলে কেমন হয়। তো দেখো চিড়েটা আমি ভেজে নিলাম, শুধু আমার জন্যই করছি, আর সবাই খেয়ে নিয়েছে চা। তো আমি কিন্তু সবার শেষেই খাই, কারণ আমার অনেক বাসি কাজ টাজ থাকে, সেগুলো সেরে তারপরে আমি খাওয়া দাওয়াটা করি। তো সবার চা খাওয়া হয়ে গেছে, তো এইটুকু চিড়ে ভাজা আমি খাবো, একটু লঙ্কা দিব, একটু পেঁয়াজ কুচি দিব, আর সাথে দিব হলো একটু তেল দিয়ে একটু ভালো করে মেখে নিব। তো দেখো এরকম করে আবার চিড়ে ভাজাতে কি বলতো মুড়ি ভাজাটাও আর কি ভীষণই ভালো লাগে। তো আজকে কেন জানি আমার চিড়ে ভাজা খেতে ইচ্ছা করলো। কালকে জানো তো মা করেছিল হলো রাত্রিবেলায় চিড়ে ভাজা, তো সবাই খেয়ে নিয়েছে, আমি আর খাইনি। কালকে আমার জানি কেমন একটু লাগছিল, গ্যাস গ্যাস লাগছিল রাত্রিবেলায়, তারপর আমি খাইনি। তো যাই হোক মা অবশ্য বলেছিল খাওয়ার কথা, তো আমি খাইনি। তো আজকে ভাবলাম যে একটু গরম গরম চিড়ে ভাজা করে নেই, তো একটু আমিও খেয়ে নিই। আর আজকে সবাই মুড়ি দিয়ে বা বিস্কিট এসব দিয়ে আর কি চাটা খেয়ে নিয়েছে। চলো এখন একটু লবণ দিয়ে এটাকে আর কি মাখিয়ে নিলাম। তো যাই হোক আমি কিন্তু লঙ্কা কুচিটাও দিয়ে দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করিনি। তো এদিকে দেখো আমি চাটা ঢেলে নেব। আর আমার একটা না বাজে স্বভাব জানো তো, আমি কিন্তু চা খাই হলো গ্লাসের মধ্যে। আর শীতকাল বলতে জানো আমার না ঠান্ডা চা একদমই ভালো লাগে না, যত গরম গরম চা খাবো তত আমার ভালো লাগে। তো দেখো একটু গরম সর দিয়ে একটু দুধ চা করে নিলাম, আর সাথে হলো চিড়ে ভাজা।
দেখো এদিকে চা খাওয়া দাওয়া করে চলে আসলাম হলো রান্নাঘরে। আর যেহেতু মেয়ের আজকে স্কুল আছে, তো সকাল সকাল আমার এই কাজটা করতেই হয়, ভাতটা আমার সকাল সকাল বসাতেই হয়। আমি মেয়ে স্কুলে খাওয়া দাওয়া করে চলে যাবে। তো ঘরে এসে দেখছি জানলাগুলো বন্ধ আছে। তো জানলাগুলো দেখো খুলে দিয়ে তারপর ঘরটা আর কি বাসি ঘরটা একটু ভালো করে ঝাড় দিয়ে নিলাম। আর এখন বালতিতে করে জল নিয়ে গেলাম, দু বালতি জল। তো দু বালতি জলেই আমাদের লাগে, কারণ আমরা লোক সংখ্যা বেশি, আমাদের একটু ভাতটাও বেশি লাগে। তাই একবারে দুপুরে শুধু ভাত বসাবো, সকালেও কিন্তু সবাই এই ভাতেই খাবে আর দুপুরবেলা। তো দেখো এদিকে আমি খড়িগুলো নিয়ে আসলাম, এসে এখন উনুনটা আর কি ধরিয়ে নেব। আর জানো তো আজ কালকে সন্ধ্যার দিকে উনুনটা আর কি মোছানো হয়েছে। তো কালকে রান্নাবাড়ি করার পর এই যে বিকেল 4টা 4:30টার দিকে উনুন আর কি ঘরটা লেপা মোছা করা হয়েছে, আর এদিকে কড়াইটাও মাজা হয়েছে। আর এখন দেখো এই যে উনুনটা ধরিয়ে নিব। আর কি বলতো, উনুনটা না একটু ভিজা ভিজা থাকলে পরে ধরাতে একটু কষ্ট হয়, তারপরে একবার যদি ধরে যায় তখন কিন্তু ভালোই একদম দাউ দাউ করে জ্বলতে থাকে। তো চলো এখন উনুনটা ধরানো যাক। আর কি বলতো বন্ধুরা, সকাল সকাল মেয়ে স্কুলে যাবে না, আর আমার না খুবই চাপ পড়ে যায় জানো তো। সকাল সকাল এই যে মেয়ের স্কুল যাওয়া, খাওয়া দাওয়া সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করতে, আবার টিফিন করা, অনেক কিছু একদম। তো সকাল থেকে জানো তো আমার দম বন্ধ হওয়া কাজ শুরু হয়ে যায়, কারণ এই যে উনুনটা ধরাতে চাচ্ছে, উনুনটা কিছুতেই ধরছে না। আর এখন দেখো আমি প্লাস্টিকের প্যাকেটগুলো কিন্তু আমরা বাড়িতে ফালিয়ে দেই না, আর আমাদের বাড়ি আনাচে কানাচে খুব কমই প্লাস্টিকের প্যাকেট পাওয়া যায়। তো আমরা প্লাস্টিকের প্যাকেটগুলো এই যে খরচ আনার পর এক জায়গায় জড়ো করে রাখি, একটা প্লাস্টিকের বড় প্যাকেটে হোক ছোটো ছোটো প্যাকেটের মধ্যে যে যখন পারি জমা করে রাখি, আর যখন সময় হয় পুড়িয়ে ফেলি। তো আমি আবার কি করি বলো তো, প্লাস্টিকের প্যাকেটগুলো না এই যে ভাত যখন আমি বসায় দিই তখন কিন্তু এই যে উনুনের মধ্যে দিয়ে দিই, বেশ কিন্তু একদম দাউ দাউ করে জ্বলতে থাকে উনুনটা। তো যাই হোক, এদিকে দেখো যেহেতু ভাতের জলটা গরম করব, একটু মোটামুটি প্লাস্টিক কিছু দিয়ে দিচ্ছি। তো দেখো একবার কিন্তু ধরে নিলে পরে বেশ ভালোই কিন্তু জ্বলবে।
তো এদিকে দেখো ভাতের জালটাও আমি ভালো করে দিয়ে দিলাম। আর দেখো আমি বেশ কয়েকটা আলু কেটে ভাতের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো চালটাও আমি বসিয়ে দিয়ে দিয়েছি। আর দেখো এদিকে আমি কড়াইটা যে মাজা হয়েছিল কালকে বিকালের দিকে, তো কড়াইতে একটু ভালো করে ছাই গুলিয়ে দেখো কড়াইটার মধ্যে একটু লেপ দিয়ে দিচ্ছি। আর আমাদের এদিকে না বালি মাটি, তো মাটি আমাদের এদিকে সেরকম ভালো একদম মাটি নেই যে আর কি সুন্দরভাবে লেপে নিব, তাই আমরা না প্রায় দিনই আর কি কড়াইতে এই যে ছাইয়ের প্রলেপ দিই। তো এদিকে দেখো গরুর জলটাও রেডি করে নিলাম। তো হাজব্যান্ড নিয়ে আসলো গরুর জলটা। আর এখন দেখো আমি গরুর জলটা আর কি দিয়ে দিচ্ছি। তো হাজব্যান্ড তো যাই হোক আমি না একটুখানি লবণ দিয়েছি আর কুড়োও কম দিয়ে দিয়েছি। বিশেষ করে ভুট্টার কুড়োটা না দিলে পরে গরু কিন্তু জল খেতে চায় না। তো হাজব্যান্ড আবার গিয়ে নিয়ে আসলো একটু লবণ, ভুট্টার কুড়ো। তো এগুলো আবার মিক্স করে দিয়ে এখন কিন্তু জলগুলো বেশ খাচ্ছে। তো এদিকে উনুনে রান্নাঘরে দেখো আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটা গালিয়ে নিলাম। তারপর দেখো ডালটা একটু ভাজি করে নিয়ে ডালটা বসিয়ে দিয়েছি। আর চলে আসলাম হলো গ্যাসের রান্নাঘরে। আর এখন দেখো আমি পাস্তা করে নিচ্ছি। আর আমার মেয়ে না পাস্তা খেতে ভীষণই পছন্দ করে, তাই বাড়িতে বেশ কিছু পাস্তা আমি এনে রেখে দিয়েছি একটা বয়ামের মধ্যে। তো যখন আর কি টিফিনে ও চায় তখন আর কি দিয়ে দিই। তো পাস্তার মধ্যে সেইভাবে আমি ডিম ঠিম দিয়ে রান্না করছি না, কারণ একদমই পছন্দ করে না মেয়ে। একদম সাদা মাটা রান্না যেটা ও ভীষণ পছন্দ করে, বেশি ঝাল দিব না। তো যাই হোক মানে পাস্তার যে একটা মশলা আছে সেই মশলা দিয়েই রান্নাটা করে নিচ্ছি। তো হালকা একটু জল দিয়ে আগে ভিজিয়ে রেখেছিলাম পাস্তাটা, আর এখন রান্না করে দিচ্ছি, একদম মাখা মাখা হয়ে গেছে। তো একটু দেখো একটু বাদেই নামিয়ে নিব। তো চলো এখন নামিয়ে নেওয়া হয়ে গেছে, একটু শুকনো শুকনো করে নিলাম। আর এখানে দেখো দিয়ে দিচ্ছি হলো সস। আর আমার মেয়ে কিন্তু সস খেতে ভীষণই পছন্দ করে। তো এখন দেখো মেয়েটাকে টিফিনটা আর কি ব্যাগের মধ্যে ভরিয়ে দিব। তো আজকে কি কি রান্না করেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে রান্না করেছি হলো এই যে গাজর, সাথে হলো মটরশুঁটি দিয়ে একটু ডাল করেছি, মুগ ডাল। আর এখানে করেছি হলো কি বলে লাপা শাক। তো আমি না মুগ ডালটা অতটা পছন্দ করি না, আমার ভালো লাগে না, তাই আমার জন্য করেছি হলো লাপা শাক। আর এই যে আমাদের ভাত, বাড়ির চালের ভাত, একদম মোটা মোটা ভাত, ভাতটা কিন্তু বেশ খেতে স্বাদ লাগে। আর এই যে এখানে আলুটা কেটে রেখেছি ভাজার জন্য, আর আলুর মধ্যে দিব হলো ফুলকপি। তো আমাদের বাড়িতে একটা বাজে নিয়ম, কারণ সবাই না ভাজাভুজি খেতে চাইলে একদম গরম গরম খেতে চায়, এই যে দিনের বেলায় হোক আর রাত্রিবেলায় হোক। তো দিনের বেলা যেহেতু ভাজা করে নিয়েছি, আর কি বলতো লাপার শাক আর ডালের সাথে একটু ভাজি না হলে খাওয়াটা কিন্তু জমে না।
আর এদিকে দেখো আমাদের বাড়িতে ভাজাভুজি একটু গরম গরম না হলে কারো আর কি পোষায় না। তো তাই আর কি গরম গরম দিনের বেলা হোক রাত্রেবেলা হোক ভাজাভুজি করলে গরম গরম আর কি কড়াই থেকে আর কি ভাজাভুজি করে আর কি সবাইকে আর কি দিয়ে দিই। তো এদিকে দেখো সবার জন্য ভাত করেছি আর গরম গরম গ্যাসের মধ্যে আর কি ভাজাটা করে নিলাম। আর উনুনের মধ্যে আর কি এই যে লাফা শাক করেছি, ডাল করেছি, আর ভাজাটা ভাবছিলাম যে গরম গরম করে সবাইকে গরম গরমই দিয়ে দিব, যেহেতু সবাই গরম গরম পছন্দ করে, তাই আর কি গ্যাসের ঘরে করে নিলাম। আর এই যে এদিকে দেখো আমার হাজব্যান্ড কাণ্ড করে বসেছে, কারণ শীতকালে তো আমরা সকলেই জানি নারকেল তেলের শিশি একদম জমে যায়। তো ওর জামার চেনটা একটু নষ্ট হয়েছে, তো প্রথম দিন আর কি করে নিয়েছে, ভালোই হয়েছে, কোনো সমস্যা হয়নি। তো আজকে জানো তো একটু অন্যমনস্ক ছিল, ওর ফোনও এসেছিলো, তো গ্যাসটা চালু করে দিয়ে ও নারকেল তেলটা আর কি হালকা করার জন্য, তেলটা গুলিয়ে নেওয়ার জন্য আর কি গ্যাসের ওভেনের মধ্যে এদিক ওদিক একটু নাড়াচাড়া করে নিচ্ছে। কিন্তু বুঝতে পারিনি যে একটা সাইডে একটু বেশি আঁচ পড়ে গেছে দেখে তেলটা কিন্তু তেলের শিশিটা ফুটো হয়ে গেছে। তো সারা ওভেনটা একদম ভর্তি হয়ে গেছে। আর তখন ওর ফোন ছিল কানের মধ্যে, ও বুঝতে পারেনি। তো যাই হোক, তারপর দেখো আমি কি বললাম যে কেটে নাও, কেটে কেটে অন্য শিশির মধ্যে আর কি ভরিয়ে নাও। আর এই যে দেখো আমাদের বাড়িতে এই যে ঘরের আনাচে কানাচ থেকে এই যে পোকাগুলো প্রত্যেক বছরে এই সিজনে বের হয়। আর আমার পুষি সোনা দেখো, আমরা মনে হয় ওকে খেতেই দেই না, ভালো মন্দ আনলে মনে হয় আমরা একা একাই খাই, ভালো মন্দ আনলে পরে ওকেও কিন্তু আমরা না দিয়ে খাই না। তো সবসময় ওর যত্ন আর কেয়ার করি। কিন্তু কি বলতো, এই যে পুঁতি পোকাগুলো বের হচ্ছে আর ও ওখানে গিয়ে কিন্তু ওগুলো খাচ্ছে। তো যাই হোক, এদিকে আজকে বাজার কী কী নিয়ে এসেছে দেখাচ্ছি তোমাদেরকে। দেখো বাঁধাকপি নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে লাউ, আর এনেছে হলো মুসুর ডাল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগে। টাটা।